পুলিশ কোনোদিন আমাদের সাহায্য করেন।
বাবার মামলাটা ধামাচাপা দিতে চাই, আমার বাবার হত্যার বিচার চাই, লাশের বদলি লাশ হবে।
প্রশাসন চুপ কেন?
তো সহজ সরল সাদা মনের মানুষটিকে কেন হত্যা করা হলো?
সুষ্ঠু বিচার নয় বিচার কেন করতেছে? টাকা টাকা দিয়ে তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। সবাই মিলে আপনার থানা ঘেরাও করবে।
রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নে বেশ কিছুদিন আগে, পাঁচ দিন আগে একটি মার্ডার হয়েছিল। সেই মার্ডারের বিচার এখন পর্যন্ত না পাওয়ায় এলাকাবাসীর পক্ষ থেকে এবং নিহতের পরিবার থেকে আজ মানববন্ধনের ডাক দেওয়া হয়। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছে তারা এখন পর্যন্ত সেই নিহতের কোনো বিচার পায়নি এবং তাদের তাদের একজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং টাকাওয়ালা মানুষ হওয়ার কারণে কিন্তু তার বিচার হচ্ছে না, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না।
আমি বিভিন্ন সোর্সের মাধ্যমে জানতে পেরেছি রানীশংকৈল উপজেলার থানা প্রশাসন সংশ্লিষ্ট নেকমরদের কিছু রাজনৈতিক নেতা এর সাথে সংশ্লিষ্টতা রেখে এটিকে বিচারের আগেই আপোষ করার একটি প্রবণতা তৈরি হয়েছে। যদি একটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার কার্য সম্পাদনে আমরা ঐক্যবদ্ধ না হই, তাহলে এই ধরনের ঘটনা আরো পুনরাবৃত্তি হবে। আমাদের বাদী এইভাবেই থানায় গিয়েছে, তাকে বলা হয়েছে আপনি কি মামলা করেছেন, সে বলছে না করি নাই। আর আমি ওসি মহোদয়ের সাথে কথা বলেছি, আমি এসপি মহোদয়ের সাথে কথা বলেছি, বলছে মামলা এন্ট্রি হয়েছে। তাহলে এই মামলাটা করলো কে?
অনেক প্রশাসন এসেছিল, আসলে কি এটা আমাদেরকে দেখানোর জন্য এসেছিল? তারা এখনো কোনো কাজ করতেছে না কেন? সে একটি লোক এভাবে মরতে পারে এটা তো কারো জানা ছিল না। আমরা এটা বিচার চাই।
তারা ওই লাশের যত ধরনের আলামত নিশ্চিহ্ন করা যায় সেটার পূর্ব পরিকল্পিত সব কাজ তারা করেছিল।
গেল যেখানে লোক, দুইটা লোক দেখা পাইল, দুইটা লোক দেখা নেই, একটা সময় বাড়ি চলেছিল ভয় চটে। তারপরের দিন ফের আবার শামসুদ্দিন তুলে লে গিয়ে, একটু দেরি হলে শামসুদ্দিন আনবা আসে, অসায়নে লে যা, শামসুদ্দিন সব জানাইয়ে শামসুদ্দিন কথা কিছু হবে না, আমি হামাছি, হামা তো দেখবো। কিন্তু শামসুদ্দিন এর সব কিছু জানে ওখানে কি হয়েছে। আমার স্বামী সব বলছে শামসুদ্দিনকে, শামসুদ্দিন মানে খোঁজ খবর নেয়নি, বলছে কিছু হবে না, তুমি এখানে থাকো। বলছে আমি ভয় চটে ভয় করে খুবই থাকতে চাই না, তবু আনতে আসে, জোর করে নিয়ে গেছে। বলছে তোমাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে আর তোমাকে একটা মোবাইল নিয়ে দিব, তুমি এখানে থাকো। আমার স্বামী আমাকে বলছে আমাকে হলে পাঁচ হাজার টাকা দিবে মাসের মাস, আর আমাকে একটা মোবাইল নিয়ে দিবে, সেই জন্য আমার স্বামী যাই। আমরা তো গরিব মানুষ, আমরা কি কিছু জানি? তো ওখানে কি হবে নি হবে, আমাকে মারে ফেলবে না কি করবে? আমার স্বামী যে জানতো ওখানে মারে ফেলবে, তা আমার স্বামী কি গেতো ওখানে যাইতো না, আমিও যাইতে দিতাম না। আমরা তো সব এতিম হয়ে গেছি, আমরা এখন কি করবো? আমরা শুধু সঠিক বিচার চাই। শামসুদ্দিন মারছে না কে মারছে, যার কাছে হোক, আমরা প্রশাসনের কাছে সঠিক বিচার চাই। পুলিশের কাছে গেছি, পুলিশ কোনোদিন আমাদের কেয়ার করে না, পুলিশ টাকা খাইয়ে চুপ করে আছে।
আর বড় লোকের কথা বেশি শুনি, আমরা গরিব হলে গরিবের কথা শুনে না। পুলিশ কোনোদিন আমাদের সাহায্য করেনি, সেই জন্য আমরা এটা এই রাস্তার মধ্যে দাঁড়াই।
আমার বাবা যদি একটু দেরি করতো, শামসুদ্দিন নিয়ে চলে যাইতো। তারপর হচ্ছে আমার বাবা যদি রাত দশটা বা এগারোটার দিক বাসায় আসতো, তাহলে মোটরসাইকেল নিয়ে চলে আসতো আমার বাবাকে নিতে। আমাদের বাবার আর কি বাবার মামলাটা ধামাচাপা দিতে চাই, বন্ধ করে দিতে চাই, তিন মাস হলে বন্ধ করে দিবে শামসুদ্দিন এবং পুলিশের প্রশাসন। আমি শামসুদ্দিনের শামসুদ্দিনের ফাঁসি চাই, আমার বাবার হত্যার বিচার চাই।
প্রশাসন চুপ কেন? শামসুদ্দিনের বিরুদ্ধে এখানে বিচার চাই। আমরা শুধু শামসুদ্দিনকে চিনি, অন্য কাউকে চিনি না। আমার কারোর উপর সন্দেহ নেই। শামসুদ্দিন আমাদের বাড়িতে গিয়ে খায়রুল ইসলামকে নিয়ে আসে।
আমার কেন জানি মনে হয়, আমার ব্যক্তিগত মত, এই অপরাধ, এই এত সহজ সরল সাদা মনের মানুষটিকে কেন হত্যা করা হলো? নিশ্চয়ই এই মানুষটি হয়তো আরো কোনো একটা অপরাধের সাক্ষী।
প্রশাসনের যে নীরব ভূমিকা, এখান থেকে এলাকাবাসী এবং তার পরিবার আশঙ্কা করছে যে এই হত্যা মামলার পিছনে একটা বড় মহল কাজ করছে।
উনি তো উনার চাটালে মার্ডার হয়েছে, উনার উনার তো দায়িত্ববোধ ছিল একটা যে উনার ওখানে কাজ করতো, তার ফ্যামিলিতে যায় তাদেরকে বোঝানো, তার ফ্যামিলির লোকজনকে বলা দরকার ছিল যে এটার এটা কে মার্ডার করছে না করছে আমরা এটা বাইর করবো, আমি দেখতেছি। তা না করে তিনি ঘরে বসে আছে কেন? আমরা এ থেকে সাধারণ জনগণ, স্টুডেন্ট সবাই বুঝতে পারছি যে আসলে উনি এই পিছনে ইয়া আছে, যুক্ত আছে। উনাকে ধরলেই অবশ্যই এই মার্ডারের পিছনে কারা জড়িত আছে এবং কে আছে সুস্পষ্টভাবে বোঝা যাবে। নেকমরদের মতো একটা জায়গায় একটা খুন হয়েছে, একটা মার্ডার হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন কেন চুপ? এটার এটার বিচার করতেছে না, এটার কোনো সুষ্ঠু বিচার নয় বিচার কেন করতেছে না? কারণটা কি? এটার পিছনে কি লুকানো আছে? কিসের জন্য তারা এখনো বসে আছে ঘরে? কি চায় তারা? তারা কি টাকা টাকা দিয়ে তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে এরকমটাও কি, নাকি না অন্য কিছু কোনো কারণে আছে? তাদেরকে পুলিশ প্রশাসন ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনারা তাড়াতাড়ি এটা যদি সুষ্ঠু বিচার না করে দেন, আগামী সাত দিনের মধ্যে এটা যদি আলটিমেটাম, আপনাদেরকে আলটিমেটাম করতেছি, আগামী সাত দিনের মধ্যে যদি এটা সুষ্ঠু বিচার না পাই, আমরা নেকমরদের ছাত্র সমাজ, প্রত্যেকটা গ্রামের মানুষ সুধা, জনগণ সুধা, খেটে খাওয়া মানুষ যারা আছে সবাই মিলে আপনার থানা ঘেরাও করবে। যদি না পাই আগামী সাত দিনের মধ্যে, তাহলে আমরা থানা ঘেরাও করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।